এইদিকে যাই এখন। এখানে ঘাস আছে, ঘাসের ভিতরে ভিজা। কোরবানি ঈদের দিনও কিন্তু বেস্ট টেন ডেজের লাস্ট ডে, আসলে দশতম দশমতম দিন আর কি জিলহজ মাসের। এই যে ছোট ছোট ফুল, এটা যেন কি ফুল, এগুলো কিন্তু যত্ন এমনি এমনি হয় সব ফুলগুলো। আমি এই গাছটা দেখে এখানে আসলাম। এই যে দেখুন এখানে আমাদের এগুলো কি কাশ ফুল আর কি। তো কোরবানি ঈদের দিন হচ্ছে জিলহজ মাসের বেস্ট টেন ডেজের লাস্ট। ওয়া সুবহানাল্লাহ, এই ফুলগুলো কি সুন্দর, দারুণ তো, খুব সুন্দর, একদম বেলি ফুলের মতো। দেখুন কি দারুণ এই ফুলগুলো, অ্যাবসলিউটলি গর্জিয়াস। কি যেন এটার নাম, পুরো বেলি ফুলের গন্ধ, গন্ধটা বেলি ফুল। আমি দূরে থেকে ফুলটা দেখে এখানে আসলাম, আগে এই গাছটা দেখিনি। কেউ নাম জানলে বলবেন, লিখবেন নামটা কি, খুব জানার ইচ্ছা এই ফুলের গা, এই ফুলগুলোর কি নাম। এটা মনে হয় না লাইলাক, হোয়াইট লাইলাক না, লাইলাক ফুলগুলো ছোট ছোট পাতা পাতা, তো খুবই সুন্দর সুবহানাল্লাহ। আমার তো ইচ্ছা করছে এখানে দাঁড়িয়ে ছবি তুলি, আমার ক্যামেরাম্যান ঘুমায়। আজকে এত রৌদ্র, আমি ভাবছি মুসাকে স্কুলে পাঠাবো না, এত গরমের মধ্যে ঠিকমতো পানি খায় না। আর খুবই সুন্দর গন্ধ ফুলের, এই যে তীব্র গন্ধ, আমাদের ব্যবহারও এরকম সুন্দর হওয়া উচিত, যাতে আমাদের ব্যবহারের সুগন্ধে অন্যরা আমাদের পাশে কমফোর্টেবল ফিল করে, তাই না? গুড ম্যানার্স হচ্ছে ইমানের অনেক বড় একটি পার্ট।
বা আরবিতে বলে হুসনুল খুলক। এটা হচ্ছে মানে ধরুন কেউ নামাজ পড়ে, রোজা রাখে, মানে যেগুলো আল্লাহ করতে বলেছেন সেগুলো করলো, কিন্তু তার ব্যবহার খুবই খারাপ, তাহলে হ মানে ওইটা দিয়ে সে আটকে যাবে। আবার কারো ব্যবহার খুবই ভালো, কিন্তু সে নামাজ যেটা ফরজ নামাজ সেটা পড়লো না, ফরজ রোজা সেটা রাখলো না, তাহলেও হবে না। মানে দুটার মধ্যে কম্বিনেশন থাকতে হবে। আবার দেখা গেলো যে একজন পুরুষ মানুষ, তার ব্যবহার খুবই ভালো, সে অফিসে খুবই সুনামের সাথে কাজ করছে, বন্ধুবান্ধব ভালো বলে, ভাই ভালো বলে, বোন ভালো বলে, মা বাবাও হয়তো বা ভালো বলে, কিন্তু স্ত্রীর সাথে এত দুর্ব্যবহার করে যে স্ত্রী তাকে ভালো বলে না, তাহলেও কিন্তু মারাত্মক সমস্যা। কারণ ও পোকা, একজন স্ত্রী বলতে পারবে যে একটা পুরুষ আসলে মানুষ হিসাবে কেমন, কেমন ব্যবহার করে। আমার ইচ্ছা করছে ফুলগুলো ছোট ছোট করে ছিঁড়ে নিয়ে মালা বানাই, তো সুন্দর। কেউ নাম জানলে এটা লিখবেন যে নাম কি। তো ব্যবহারটা খুব ইম্পর্ট্যান্ট। অথবা একজন মহিলার ক্ষেত্রেই ধরুন যে তার ব্যবহার হয়তো খুবই ভালো, কিন্তু দেখা গেল উনি কাপড় চোপড় ঠিক মতো পরছেন না, I mean cover up করছেন না আর কি। তারপর নামাজ যেটা ম্যান্ডেটরি পড়া ওইভাবে পড়ছেন না, রোজার সময় হয়তো রোজা রাখছেন না, তাহলেও হবে না। মানে এই দুইটাই একসাথে থাকতে হবে আর কি। এখন আমাদের যাদের ম্যানার্সের সমস্যা আছে সেটা অবশ্যই কারেক্ট করে নেওয়া উচিত আর কি। চেষ্টা করলে সম্ভব। এবং প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে সেই হচ্ছে সবচেয়ে উত্তম পুরুষ যে তার স্ত্রীদের প্রতি উত্তম, এবং আমি আমার স্ত্রীদের সাথে খুব ভালো ব্যবহার করি, স্ত্রীদের প্রতি উত্তম। আবার একজন ওনাকে জিজ্ঞেস করেছিল যে আমার সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত কে? তো উনি বললেন তোমার মা। ওই সাহাবী আবারও জিজ্ঞেস করলেন যে তারপরে কে? তো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার মা। তৃতীয়বার যখন জিজ্ঞেস করলেন সাহাবী, উনি তৃতীয়বারও মা বললেন। চতুর্থবারে তখন বললেন যে তোমার বাবা।
অর্থাৎ মায়ের ইম্পর্টেন্সও এত বেশি, স্ত্রীর ইম্পর্টেন্সও এত বেশি। আবার কারো যদি মেয়ে থাকে, ধরুন দুটা মেয়ে আছে, তিনটা মেয়ে আছে, চারটা মেয়ে আছে, পাঁচ ছয়, এর বেশি আসলে তো বাচ্চা কাচ্চা এখন আর থাকে না, ধরুন সাতটা মেয়ে আছে, এবং তখন সেই মেয়েগুলোর কে সে যদি খুব ভালোভাবে সুন্দরভাবে রেইজ করে এবং তাদেরকে ভালো পাত্রের মধ্যে, মানে ইসলাম প্র্যাকটিসিং, সৎ স্বভাবের, সৎ আয় করে এরকম পাত্রের কাছে বিয়ে দিতে পারে, তাহলে ওই বাবার জন্য ওই মেয়েগুলো জাহান্নামের এগেনস্টে শিল্ড হবে। অর্থাৎ ওই লোকের জন্য জাহান্নাম থেকে বেঁচে যাওয়াটা সহজ হবে, জান্নাতে যাওয়াটা সহজ হবে। তাহলে এবার চিন্তা করুন যে নারীকে আল্লাহ কতখানি সম্মান দিয়েছেন। নারী আপনার কন্যা হতে পারে, নারী আপনার স্ত্রী হতে পারে, নারী আপনার মা হবে, নারী আপনার বোন হবে। এই সম্পর্কগুলোকে আপনি যত্ন করবেন, সম্মান করবেন, লালন করবেন, তাহলে দেখবেন আপনার আয় ভিতরে বরকত আসবে, আপনার ইনকাম হয়তো বা যতটুকু বেড়ে যাবে, আপনার জীবনে শান্তি আসবে, আপনি খেয়ে ঘুমিয়ে আরাম পাবেন। এবং এই নারীকে আপনি যখন যত্ন করবেন তখন নারী কিন্তু আপনাকে যত্ন করবে। আপনার মা যদি আদর যত্ন না করে তাহলে সন্তান তো ওইভাবে বড় হয় না, তাই না? তো মা যত্ন করে। আবার আপনি যদি আপনার স্ত্রীকে যত্ন করেন তখন আপনার স্ত্রী আপনাকে যত্ন করবে। যতটুকু তার মন থেকে না আসলেও সে আরও বেশি করবে, কারণ সে আপনার ভালোবাসা, আপনার যত্নটা পেয়ে তার যত্নটা আসলে বেড়ে যাবে, অটোমেটিক্যালি আসবে। আবার আপনার মেয়েকে যদি আপনি ওইভাবে রেজ করেন ইসলামের নলেজ দিয়ে, তাহলে সে কিন্তু আপনার যখন বৃদ্ধ বয়স হবে অথবা আপনি যদি আর্থিক অসঙ্গতিতে থাকেন তখন সে কিন্তু আপনাকে হেল্প করবে। আদারওয়াইজ হয়তো বা আপনার ফিউনারেলে এসে পার্টিসিপেট করবে কোনো রকমে, মানে হয়তো বা আসবে কি আসবে না। তো সেই জন্য মেয়েদেরকে যত্ন করবেন, স্ত্রীকে যত্ন করবেন, মাকে সম্মান করবেন, স্ত্রীকেও সম্মান করবেন, আপনার মেয়ে থাকলে তাকেও সম্মান করবেন। আসলে শুধু যে বড়দেরই সম্মান করতে হয় তা না, যত্ন করবেন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দেখি এখন বাড়ি চলে যাই।